খুব সহজেই বানিয়ে ফেললাম আলু মাংসের কাবাব। এটা হচ্ছে বুকের মুরগির মাংসের যে বুকের অংশটা আছে না মাংসের, ওই টুকরা দিয়ে আমি কাবাব বানিয়ে ফেললাম। আর কিভাবে বানালাম সেটাই কিন্তু আপনাদের সাথে একটু শেয়ার করব। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার কলিজার ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে, আর সেই ভিডিওটা শুরু করছি সকাল থেকেই। যাই হোক, ভিডিওটা দেখা শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন আমার কলিজার ভাই বোন সবাই। সকাল মানে রান্নাঘরে দৌড় দিয়ে যাওয়া আর প্রতিদিনের মতো এই কাজগুলো করা, রুটি বানানো, রুটির সাথে কী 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 খাবে সবাইকে ডেকে তোলা, এক একজনের নাস্তা এক এক রকম। যাই হোক, আজকে যেটা করলাম, সকালে উঠে রুটি বানাতে গেলাম। আর রুটি এক হাতে বানাতে গেলে কিন্তু অনেকটা ঝামেলায় পড়তে হয়। এইদিকে প্রিয় স্বামীকে বললাম, স্বামী যান আপনি একটু লাল চায়ের পানি বসান, যেহেতু সবারই ঠান্ডার অবস্থা খারাপ, আদা দিয়ে। উনি এক হাঁড়ি পানি দিয়ে চা বানালো। কি আর করার, সবাই কিন্তু মিলিঝিলি খেয়ে ফেললাম। আর এই দিকে পারভিন আছে কাপড় দুপুর ধোয়া নিয়ে অনেকটাই ব্যস্ত, কারণ শীতের অনেকগুলো কাপড়ই এখন তুলে রাখতে হবে, তাই অনেকগুলো কাপড়ই ও ভিজাচ্ছিল। আর এইদিকে একটু মুরগির মাংস ছিল, মানে একটা মুরগি একদিনে খাওয়ার পরে বাকিটুকু যতটুকু ছিল ওটা আজকে আলু দিয়ে ঝোল করব। আর এইদিকে ওটাও খাটার জন্য রেডি করে নিলাম। আর একটু শাক ছিল সেটাও কিন্তু ভাজি করে নিলাম, মানে পুঁই শাক। যাই হোক, আর এই দিকে আমি ওই যে প্রথমেই বললাম আলু মাংসের কাবাব, সেটাই কিন্তু দিয়ে দিলাম। আর এই মুরগির পা দুটো ছিল সেটাও একটু গরম পানিতে একটু ছেঁকে নিলাম। আর এইদিকে রান্না বসাইতে চলে আসলাম। পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়ে একদম সব মশলা দিয়ে আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। এখানে হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, মানে প্রতিদিনের রান্নাই আপনাদের সাথে একটু শেয়ার করি, আলাদা এখানে কিছুই নেই। যাই হোক, তারপরে আলু আর যেই মাংসের কাবাবটা সেটা মনে হয় অনেকেই করেন, আবার অনেকে করেন না, তবে আজকের আমার ভিডিওটা দেখার পরে অবশ্যই করবেন। যাই হোক, এখানে অল্প একটু মাংস হাড্ডি মাট্টি যাই হোক, এখানে একটু আলু দিয়ে রান্না করব, যেভাবে একটা দিন আর কি আমরা পার করতে পারি। যাই হোক, প্রতিদিন সকাল হলেই আমাদের কিন্তু একটা চিন্তা, কমন চিন্তা থাকে, আজকে আমরা কি দিয়ে কি রান্না করব। দুপুরে কি দিয়ে ভাত দিব, রাত্রে কি দিয়ে ভাত দিব। এই চিন্তাটা মনে হয় আমার মতো প্রতিটা নারীর, প্রতিটা মারাই করে। যাই হোক, এখানে আমি মশলা কষানোর পর মাংস আলু একেবারে দিয়ে দিলাম, সেটাও কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছিলাম, কারণ যত মাংস বলেন যাই বলেন, যত কষাবেন ততই মজা হবে। আর এই পেঁয়াজগুলো পারভিন ছিলে দিছে, এগুলো কুচাতে হবে, এই আর কি। আমি এটাকে ঢেকে দিলাম। আর ওইদিকে তো শাক ভাজি করলাম। আসলে প্রতিদিনই অনেক কিছু না অনেক কিছু রান্না করতে যাই, সময়ের সাথেই পারি না। আর এইগুলিকে যে আমি মুরগির মাংস আর আলুটা সেদ্ধ দিছি, এখানে কিন্তু আদা দিয়ে সেদ্ধ দিয়েছিলাম, একটু হলুদের ফাঁকিও দিছি। আর এইখানে দেখলাম ফ্রিজ খুলে অনেকগুলো টমেটো আছে, ভাবলাম মুরগি রান্নায় কেন টমেটো ব্যবহার করব না।
আর এটা দিলে তো ভালোই স্বাদ হবে, তাই মুরগি কষানোর মধ্যে একটু মুরগি দুইটা টমেটো কেটে দিলাম ছোট ছোট করে। আর এইদিকে মাংসটা যেহেতু সেদ্ধ হয়ে গেছে আমি কিন্তু উঠাই রাখছি। আর মাঝে মাঝে আমি যেই মাংস আর আলুর ঝোল করতেছি সেটা কিন্তু টমেটো দিলাম, সেটাও গলে গেল। মাঝে মাঝে সেটাকেও একটু লাড়াচাড়া দিয়ে ঢেকে দিলাম। কিছু করার নাই, রান্না তো এভাবেই করতে হয়, এই দিক ওই দিক। আর এখানে মশলার ফাঁকিটাও আজকে তেমন ছিল না, তারপরে যতটুকু ছিলাম ততটুকু ছিল ততটুকুই দিয়ে দিলাম। আর কি করার। এইদিকে কিন্তু আমি ওই যে মুরগির মাংসের বুকের যে মাংসটা সেটা কিন্তু একদম কিমা করে নিয়েছি হাত দিয়েই ছিঁড়ে ছিঁড়ে। তারপরে এখানে আলুটাও একদম ম্যাশ করে আলু ভর্তার মতো করে নিয়েছি। তারপরে এখানে কিছু মশলা দিয়েছি। আমি আর একদিন পুরো রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কর্নফ্লাওয়ার দিয়েছি। তারপরে এইখানে যত মশলা আছে সব মশলা ব্যবহার করেছি। তারপর একটু সয়া সসও দিয়েছি, বেশি না। এটাকে একদম ভালো করে মিলিয়ে নিতে হবে। তারপরে সস দিয়েছিলাম, সস যত বেশি ছিল না, যতটুকু ছিল সেটাই দিলাম। তারপরে বানাতে শুরু করলাম। কি বলেন তো, একদমই মজাদার খাবার। কেন মজাদার বললাম জানেন? আমার বাচ্চারা কিন্তু এটা অনেক পছন্দ করে, গরম গরম ভাতের সাথে বা বিকেলের নাস্তায় সস দিয়ে বেশটা পছন্দ করে। তাই আমি যখনই এই ফার্মের মুরগি রান্না করি না কেন এই বুকের অংশটা কিন্তু মাংসের অংশটা রেখে দিই। আর আমি এখানে কিন্তু একটা ট্রের উপরে আমি কাগজ বিছিয়ে নিচ্ছি, এটা কিন্তু ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো আর কিছু আজকে দুপুরে ভেজে দিব। আর এইভাবে যদি আপনি ডিপ ফ্রিজে ফ্রোজেন মানে একটু শক্ত হওয়ার পর 1 ঘন্টা পরেই আপনি একটা বক্সের মধ্যে পুরোটাই রেখে দিতে পারবেন। আর পুরোটাই আমি দেখতে পারছেন কত সুন্দর করে রেখে দিয়েছি। আর এখন কিছু ভাজার জন্য একটা ডিম ফেটে নিলাম, ডিমের ভিতরে চুবিয়ে চুবিয়ে একদম ভাজতে চলে আসলাম। এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে আর বিকালের নাস্তা হিসাবেও কিন্তু মন্দ নয়। তাহলে আর দেরি কেন, খুব সহজেই আপনারাও এভাবে বানাই নিতে পারেন। যেহেতু আলুর চপের চাইতে এটা একটু দিলে খেতে ভালোই লাগে। আর এটা দিয়ে বানানোর চেষ্টা করবেন, আমার মনে হয় প্রতিটা ঘরের প্রতিটা বাচ্চা পছন্দ করবে। বাচ্চারা আলু এবং মাংস এই দুটাই অনেকটাই পছন্দ করে। আর এখানে আপনি আরও কিছু ব্যবহার করতে পারবেন। আমি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর মশলা তো দিয়েছি। যাই হোক, এখানে সালাদ বানাবো। আর আমার রান্নাবান্না কিন্তু একদমই শেষ। আজকে শুধু মুরগির মাংস রান্না করেছি, এইদিকে ভাত আর এইদিকে ছিল এই যে কাবাব, আলু আর মাংসের কাবাব। আর এইদিকে এটাও ভাজতেছিলাম। আর এটা হয়ে যাওয়ার পরে একদমই রান্নাবান্না শেষ। আসলে রান্নাবান্না করতে কার না ভালো লাগে, আমার তো দারুণ লাগে। আর কার কাছে কেমন লাগে সেটা একটু বলবেন। যতই খারাপ লাগুক না কেন, সন্তানদের জন্য যখন রান্না করি তখন মনে হয় একটা তৃপ্তি চলে আসে, তাই না? কি বলেন আপনারা?
আমি ভয়েস দিচ্ছি, এইদিকে আজান দিচ্ছে এশারের। ভিডিওগুলো আগে বানানো থাকলে সবচাইতে ভালো হয়। যাই হোক, আল্লাহর ধ্বনি শুনতে কার না ভালো লাগে বলুন তো? আমার মতো আপনাদেরও ভালো লাগে, আমি ভালো করেই জানি। আর ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আমার কলিজার ভাই বোন। আর আপনাদের যদি কোনো ভালো লাগা বা খারাপ লাগা থাকে সেটা কিন্তু অবশ্যই আমার সাথে একটু শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোন সবাইকে।